আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, মা বা'দ। আসলে আমাদের চরম এবং পরম শত্রু বাবা আদম আলা নবীনা আলাইহিস সালাম থেকে তার বাস্তব শত্রুতা এখানে শুরু হয়েছে। তার থেকে নিয়ে এই পর্যন্ত সে যখন তাকে সেজদা দিল না, আল্লাহ পাক তাকে চিরতরে বঞ্চিত করে দিলেন, তখন থেকে সে শুরু করে দিয়েছে আমাদের সাথে তার শত্রুতা, এবং সে ওয়াদা করেছে, হলফ খেয়ে খেয়ে বলেছে যে আমি তাদেরকে পথভ্রষ্ট করব। ফাবিমা আগওয়াইতানি, আপনি যেহেতু আমাকে সরাইয়ে দিলেন, লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদের সামনে আপনার থেকে সরিয়ে দেওয়ার জন্য, আপনার সিরাত মুস্তাকিম থেকে সরিয়ে দেওয়ার জন্য সেখানে আমি বসবো। এরপরে সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, সে বলেছে যে আমি তাদের চতুর্দিক থেকে এসে তাদেরকে আমি পথ ভ্রান্ত করব, পথভ্রষ্ট করব, গুনার মধ্যে লিপ্ত করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আর আপনি এদের বেশিরভাগকেই শুকুরগুজার পাবেন না। বেশিরভাগ তারা না শুকুরগুজার হয়ে যাবে, এমনকি ইমান থেকে দূরে থাকবে অথবা প্রবেশ করলেও বেরিয়ে পড়বে। যেহেতু সে নিজে মার খেয়েছে এবং তার কথা হলো যে যার কারণে আমি বিপদগ্রস্ত হলাম, বঞ্চিত হলাম, সেই আদম সন্তানকে অন্তত আমি আগাইতে দেব না। ওই জন্য আমাদের শত্রু হিসেবে সে আছে, তা আমাদেরকেও তার শত্রুতা সম্পর্কে অবহিত হতে হবে, সজাগ সচেতন থাকতে হবে। সে হলো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের সুস্পষ্ট শত্রু। শত্রুকে যদি আপনি না জানেন, তার সম্পর্কে সজাগ কিভাবে থাকবেন? আপনার সাথে দামি জিনিস আছে, আপনি যদি না বুঝতে পারেন যে রাস্তায় চলতি পথে কারা এটার সবচেয়ে বেশি হুমকি, কার মাধ্যমে আমার এই জিনিসগুলো ছিনতাই হতে পারে, ডাকাতি হতে পারে অথবা চুরি হয়ে যেতে পারে, অবশ্যই আপনাকে সেই সম্পর্কে সজাগ থাকতে হবে। তা না হলে যে কোনো মুহূর্তে আপনার এই দামি জিনিস হরণ হয়ে যাবে, চুরি হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এই জন্য আমাদের ইমান থেকে নিয়ে সেই ইবলিসের আরেকটি প্রক্রিয়ার কথা আল্লাহ পাক সূরা ফুসসিলাতের ছয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। তাহলে পরে আল্লাহ পাক এখানে সমস্যার কথা বললেন, সমাধানও বললেন। সমস্যা বললেন যে শয়তান সে আঘাত হানবে, শয়তান ওয়াসওয়াসা দিবে, শয়তান আক্রমণ করবে। সমাধান কি বললেন যে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। এই জন্য আজকে ভূমিকা স্বরূপ যেহেতু এই কথাগুলো পর্যায়ক্রমে সিরিজ চলতে থাকবে, শয়তান শয়তান কতভাবে আদম সন্তানকে পথভ্রান্ত করে এবং কিভাবে তার থেকে সেফ ব্যবস্থা, সেফের ব্যবস্থা হবে সেটা নিয়ে আলোচনা হবে। তো আজকে সংক্ষেপে যেহেতু ভূমিকা স্বরূপ, তাহলে রোগ এবং আমাদের যে ব্যাধি, আমাদের শত্রুর শত্রুতা, সেটা নিয়েও খুবই সংক্ষেপে আলোচনা হলো। তার যেই নিরাময়ের ব্যবস্থা, সেই নিজেকে রাখার ব্যবস্থাও সংক্ষেপে দুই একটা বলি আজকে শেষ করব। এটার মধ্যে একটা হলো কোরআন তিলাওয়াত, দোয়া, জিকির, আয়াতুল কুরসি, এরপরে নিজেকে পাক পবিত্র রাখা, সর্বাবস্থায় অজু অবস্থা সর্বাবস্থায় অজু অবস্থায় থাকা, এগুলো এর ভিতরে শামিল। একটা দুইটা দোয়াও আমরা বলবো। তার মধ্যে একটা হলো যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা, এবং সাহাবী সেখানে তিনি বলেছেন যে এই লোকটা যে রেগে আছে, একেবারে রেগে রেগে লাল হয়ে গেছে। তখন তিনি বললেন যে আমি নিশ্চয় একটা বাক্য জানি, এটা ওমর খাত্তাব থেকেও আসছে, এবং এখানে এখানে বরং সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলছেন যে ইন্নী লা আ'লামু কালিমাতান লাউ ক্বালাহা লাযাহাবা আনহু মা ইয়াজিদ লাউ ক্বালা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। এটা বুখারী মুসলিমে আসছে, বুখারী ছয় হাজার একশো পনেরো এবং মুসলিম দুই হাজার ছয়শত দশ সিরিয়াল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। আমাদের সমাজে প্রসিদ্ধ আছে যে ওমর খাত্তাব বলেছেন, না, নিজেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাইলে এই রাগ এটা নিরাময়ের জন্যে আমরা একটা দোয়া জানলাম, এটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অতএব এটা আমরা যেন সবাই পড়ি শয়তান থেকে বাঁচার জন্য। ঠিক তদ্রূপ এইভাবে করে আরেকটি দোয়া আমরা আজকে নিব, বিশেষ করে ঘুমন্ত অবস্থায় কেউ থেকে যদি ভীত সন্ত্রস্ত হয়, সে বলবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। আল্লাহু আকবার। এটা আসছে আবু দাউদের মধ্যে, আবু দাউদ তিন হাজার আটশত তিরানব্বই এই সিরিয়ালি হাদিস আসছে। তো এখানে হচ্ছে কি যে সে বলতেছে আমি আল্লাহ রব্বুল আলামিনের পূর্ণ পরিণত বা পূর্ণ পূর্ণাঙ্গ যে সমস্ত বাক্য আছে আসমানি কিতাবে নাজিল করেছেন, তার আসমা ও সিফাতের মধ্যে রয়েছে, এমনকি যেই কথাগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোন বলেছেন, মহান রাব্বুল আলামিনের সেই অমীয় বাণী, এগুলো এর ভিতরে শামিল। এই সবগুলো হলো পরিপূর্ণ, যেহেতু আল্লাহর কালামের মধ্যে কি নাই, কোনো ত্রুটি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আসমা ও সিফাতের মধ্যে কোনো কমতি নাই, এই জন্য বলা হয় তাম্মা। সবসময় এই দোয়া আসলে এই অর্থ খেয়াল রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের শানের সাথে সম্পৃক্ত যত বাক্য আছে, তিনি যেগুলো বলেছেন এবং আমরা যেগুলো বলি, তার পবিত্রতা জপ করতে গিয়ে, তার প্রশংসা করতে গিয়ে সব পরিপূর্ণ, এর মধ্যে কোনো অপূর্ণতা থাকে না। এর মধ্যে এটাও শামিল যে জিকিরের যে শব্দ, তাইলে জিকিরের শব্দগুলোও পরিপূর্ণ হয়। আল্লাহ এটা কোনো পরিপূর্ণ বাক্য হয় না, এটা একটা শুধুমাত্র আল্লাহর নাম। এটা মাঝে মধ্যে মানুষ আওড়ায়, অসুস্থ হয়ে গেলে কেউ মার নাম বলে, কেউ বাপের নাম বলে, এটাকে বলে কালিমাতুত তাআফুফ। তো এটা বিশেষ একটা শিরিকের তো কিছু নাই, এটা নিষিদ্ধ বলে বলা যায় না, মানুষ যেটা নাম বলে কষ্টের সময় সান্ত্বনা পায় সেটা এই জন্য বলে, এটা কোনো সাহায্য চাওয়ার জন্য বলে না। এমনিভাবে যখন আল্লাহ আল্লাহ বলে, এটা কিন্তু জিকির হিসাবে বলে না, এখান থেকেই প্রমাণিত হয়। যেহেতু কোনো মুসলমান অসুস্থ হয়ে গেলে, কষ্ট পাইলে যেন ও মা, মা বাবা, এটা তাকে ডাকের জন্য বলে না, তাকে সাহায্য চাওয়ার জন্য বলে না, এটা বলে শুধুমাত্র সান্ত্বনার জন্য। তো এই এগুলো মাসআলা জানা লাগবে। নেটের মধ্যে ফতোয়া পাবেন, ও মা ও বা, এটা বলার কারণে শিরিক হয়ে যায় না, এটা কোনো ওই মাসআলাই না। এবং এটার সাথে আমি কি বললাম, যখন আল্লাহ বলে এটাও কিন্তু জিকিরের না। ওইটা যদি আপনি ওই শিরিকে নিয়ে যান তাহলে ওইদিকে আল্লাহ বলার জিকির সহি সাব্যস্ত হয়ে যাবে, কেননা এটা পরিপূর্ণ বাক্য নয়, এটা শুধুমাত্র একটা নাম, এটা শুধু সান্ত্বনার জন্য তারা বলে। অতএব জিকিরের জন্য কি বলা লাগবে, হয় সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ, আর নাহলে আল্লাহু আকবার, আর নাহলে লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো করে খেয়াল রাখবেন, মাসআলা মাসাইল একটার সাথে আরেকটা জড়িত। আপনি একজনকে ভুল ধরার জন্য একটা সূত্র অনুযায়ী ধরবেন, ওই সূত্র অনুযায়ী আপনারটা ভুল সাব্যস্ত হয়ে যাবে। তাহলে এই দোয়ার মধ্যে কি চাওয়া হচ্ছে? আল্লাহর পূর্ণাঙ্গ বাক্য এর ওসিলায়, এর মাধ্যমে আল্লাহর আযাব গজব থেকে, আল্লাহর আযাব থেকে এবং আল্লাহর বান্দাদের অনিষ্ট থেকে, ঠিক তদ্রূপ শয়তানের ওয়াসওয়াসা থেকে, এমনকি শয়তান যেন উপস্থিত না হতে পারে সেই জন্য আশ্রয় চাওয়া হচ্ছে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আশ্রয় চাওয়ার ব্যবস্থা দিলেন, আমরা দোয়া জানলাম।